আমি কি ভালো করে পারবো তোমার আব্বার? এই যে যারা ভিডিও দেখতেছেন গাইস, আমি আপনাকে দুটো হাতে ধরে রিকোয়েস্ট করছি।
আমার পাঁচ বছর ধরে অসুখ, আমার যা চালাল আজাল সব মূল্য শেষ দিছি চিকিৎসা করতে করতে। এখন বর্তমানে আর আমি চিকিৎসা করতে পারি না, তাই আর দশ ভাইয়ের কাছে আমি সহায় সহযোগিতা চাই।
গাইস, আজ থেকে চারটা পাঁচটা বছর ধরে এনে জটিল রোগে আক্রান্ত হয়ে রয়েছে, পয়সার অভাবে চিকিৎসা করা হারতাছে না। আজকে দেখেন হাট বাজারে গাইগ্রা মানুষদের দেখতেছেন, সবাই যে যা পারছে পয়সা দিয়ে এনারা সহযোগিতা করছে। বর্তমানে এনারা সবাই অক্ষম হয়ে পড়ছে। এই জন্যে আপনার কাছে ভিডিওর মাধ্যমে আহ্বান জানাইতেছে আপনারা সবাই এই যে দেখেন কেমনে করবার হয়েছে। আজকে এরকম তাজা তরুণ একজন মানুষ পয়সার অভাবে চিকিৎসা হেরতেছে না, পয়সার অভাবে ভালো ওষুধ খেয়ে হেরতেছে না। এরকম কি দেখেন এই গাই গ্রামের মানুষ দেখে কি এনারা সুস্থ থাকা হারে, যে যা পারতাছে এনারা সহযোগিতা করতেছে। এনার যে ওয়াইফ আছে এনার কাছে কিছু কথা শুনেন।
আমি দশজনের কাছে আমি ভিক্ষা চাই আমার স্বামীর জন্য। আমি কেমন করি?
গাইস, এই যে দেখতাছেন মানুষগুলো, গাইস দেখছেন একজন ছোট একটা মেয়ে দেখেন ক্লাস নাইন টেনে পড়ে, ওজন স্কুলে পড়ার সময় আজকে এখানে বলে হাজার দোকানে কাম করতেছে। দেখে কেমন করে কষ্ট লাগে না, দেখেন কেমন করে কান্দতেছে বাপের ভালো করবার দিকে। আমি কি ভালো করে পারবো তোমার আব্বার? এই যে যারা ভিডিও দেখতেছেন গাইস, আমি আপনাকে দুটো হাতে ধরে রিকোয়েস্ট করছি। আজকে আপনার বাড়িতে যদি আপনার ভাইয়ের বা বাপের এরকম জটিল আক্রান্ত রোগ হয়, আপনাকে সুস্থ থাকা পারবেন। এখানে মানুষের অবস্থা দেখে কেমনই জানি লাগে। আজকে তার সবাই কান্না হয়েছে যে দেখেন
মানুষ তোমরা ভিক্ষা দাও, আমরা পারবো না।
এই মেয়েটা চার দোকান করে রাস্তার পারে, এরা ফুটপাতে যে যে পান তামুল বেচে, সেই তামুল বেচে এই পরিয়ালে দিনে একশো টাকা হয় না, দেড়শো টাকা হয় না। এই মেয়েটা আইন আইন এই যে না খাবার না, এই যে ছোট একটা পোলা আছে, এই যে দেখেন ওরা স্কুলে পড়বো না এই যে বাপের চিকিৎসা করাইবো। এই যে গাছ দেখতেছেন, এই যে সবাই আপনার কাছে হাত পাচ্ছে, এই যে দেখেন একদম সবাই হাত পাচ্ছে। কেন নিয়ে পাচ্ছে শুনবেন, কেন নিয়ে গসল পাচ্ছেন, হাত পাচ্ছেন কেন নিয়ে?
এই যে মানুষ মেলা দিন ধরে অসুখ, চেষ্টা যেন করা হয় না, সবাই জানি এর মুখ পেলে চায় যেন সবার কাছে।
সবাই আপনার কাছে ভিক্ষা চাইতেছে। এই যে মা গো আসল দেখতেছেন না, এই আসলটা আপনারা ফিরিয়ে দেন না। এই যে আর জানটা আপনারা সবাই ভিক্ষা দেন, বেশি না। আপনারা এই যে দেখেন একটা ফোন পে নম্বর আছে, টাইটেল একটা ফোন পে নম্বর আছে, স্ক্যানার আছে, ওই নম্বরে আপনার যে যা পারেন। আজকে দুই লাখ মাসে যদি আপনি পাঁচ টাকা করে দেন তাহলে ইনার নিকে কত টাকা হইতাছে হিসাব করেন একটা বার। না যেটা আয়ুষ্মান কার্ড আসাল, এই কার্ডের যত টাকা আসাল চিকিৎসা করে শেষ হয়ে গেছে গা। তার বাদেও গাই গ্রামের মানুষ কালেকশন কইরা চার পাঁচ লাখ সাত লাখ টাকা খরচ করে হালাইছে। এবারে যিনারা কমতে দশ বারো লাখ টাকা খরচ করে হালাইছে, এখন ইনারা একবার অক্ষম হয়ে পড়ছে।
আপনারা সহায় করলে সে সহায় হবো, নই ছাড়া তার সহায় হবো না। আপনারা সব দুই এক টাকা করে দিয়ে সহায় করুন।